নমস্কার বন্ধুরা, পিএম কিষান প্রকল্পে কৃষকদের জন্য বড় আপডেট। পিএম কিষান প্রকল্পে উনিশ নং কিস্তির টাকার তারিখ প্রকাশিত হলো। এই মাত্র একটি বড়সড় পত্রিকায় পিএম কিষান প্রকল্পের উনিশ নং কিস্তির টাকার তারিখ প্রকাশিত করল। পিএম কিষান প্রকল্পের উনিশ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে, জানুয়ারি মাসে দেবে না ফেব্রুয়ারি মাসে দেবে, তার ফাইনাল তারিখ আজ প্রকাশিত হলো। তো পিএম কিষান প্রকল্পের উনিশ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার জানুয়ারি মাসে না ফেব্রুয়ারি মাসে দেবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো এবং এরই পাশাপাশি কত তারিখে দেবে সেটাও কিন্তু জানিয়ে দেব এবং কোন পত্রিকায় পিএম কিষান প্রকল্পের উনিশ নং কিস্তির টাকার তারিখ প্রকাশিত হলো ও পিএম কিষান প্রকল্পে এবার উনিশ নং কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে দু হাজার টাকার বদলে কি সত্যি ডবল টাকা অর্থাৎ চার হাজার টাকা দেবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই আপনার ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, পিএম কিষান প্রকল্পে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ উনিশ নং কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে এবং আপনারা তো সকলেই জানেন পিএম কিষান প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার কৃষকদের কিন্তু প্রত্যেক বছর তিনটি কিস্তির মাধ্যমে কিন্তু ছ হাজার টাকা করে আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। একটি কিস্তিতে কৃষকদের কিন্তু দু হাজার টাকা করে দেওয়া হয়, প্রতি চার মাস পর পর একটি করে কিস্তির টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। পিএম কিষান প্রকল্পে বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তির টাকা দেওয়া হয় আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে। তো ইতিমধ্যেই কিন্তু দু হাজার চব্বিশ সালের তিনটি কিস্তির টাকা অর্থাৎ ছ হাজার টাকাই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তো ইতিমধ্যে কিন্তু দু হাজার চব্বিশ সাল শেষ হতে চলেছে এবং দু হাজার পঁচিশ সাল কিন্তু পড়তে চলেছে। তাই দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ উনিশ নং কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু শুরু হয়েছে, অর্থাৎ ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যেই আপনাদের কিন্তু এবার উনিশ নং কিস্তির টাকা দেওয়া হবে। তো যেহেতু ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে আপনাদের উনিশ নং কিস্তির টাকা অ্যাকাউন্টে ঢুকবে, তাই এই বিষয়ে কিন্তু অনেক ধরনের অনেকেই কিন্তু আপডেট প্রকাশিত করেছে। অনেকেই বলছেন দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে দেবে, আবার অনেকেই বলছেন দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে উনিশ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেবে। তো যদিও এই বিষয়ে একটি বড়সড় পত্রিকায় উনিশ নং কিস্তির টাকার তারিখ প্রকাশিত করেছে, অর্থাৎ কোন মাসে এবং কত তারিখে দেবে সেটা কিন্তু জানানো হয়েছে। তো তা সত্ত্বেও আপনাদেরকে আমি বলবো, পিএম কিষান প্রকল্পে যদি আপনারা বিগত বছরগুলির যে প্রথম কিস্তির টাকা কোন মাসে এবং কত তারিখে দেওয়া হয়েছিল সেগুলি যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে এবার উনিশ নং কিস্তির টাকা অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে দেবে। তো অনস্ক্রিন আপনারা কিন্তু এখন বর্তমানে পিএম কিষান প্রকল্পের যে সমস্ত কিস্তিগুলি রিলিজ করা হয়েছে তার কিন্তু তারিখগুলি আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ কোন মাসে এবং কত তারিখে টাকা দেওয়া হয়েছিল সেই লিস্টগুলি আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো এরপরেই আপনাদের কিন্তু পিএম কিষান প্রকল্পের যে উনিশ নং কিস্তির টাকার দেওয়ার যে তারিখ প্রকাশিত করা হয়েছে, তো কোন পত্রিকায় প্রকাশ করা হয়েছে এবং কত তারিখে দেবে সেটাও কিন্তু আপনাদের প্রমাণটি দেখাবো। তো প্রথমে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দু হাজার উনিশ সালের যে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল, তো আপনারা সকলেই জানেন দু হাজার উনিশ সালে কিন্তু পিএম কিষান প্রকল্প প্রথম চালু করা হয়। তাই দু হাজার উনিশ সালে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি কিন্তু আপনাদের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল। তো তারপরে যদি আপনারা দেখেন চার নম্বর কিস্তি দু হাজার কুড়ি সালে যে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল তারা কিন্তু চারই এপ্রিল আপনাদের দেওয়া হয়েছিল। তো তারপরে যে আপনারা দেখেন দু হাজার একুশ সালে যে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল অর্থাৎ সাত নম্বর কিস্তি, সেটা আপনাদের কিন্তু পঁচিশে ডিসেম্বরই দেওয়া হয়েছিল। তো তারপরে যদি আপনারা দেখেন দু হাজার বাইশ সালে যে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল অর্থাৎ দশ নম্বর কিস্তির টাকা, সেটা হলো আপনাদের কিন্তু জানুয়ারি মাসে অর্থাৎ পয়লা জানুয়ারিতে আপনাদের দু হাজার বাইশ সালের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল। তো তারপরে যদি আপনারা নিচে দেখেন দু হাজার তেইশ সালের প্রথম কিস্তি অর্থাৎ তেরোতম কিস্তির টাকা যে আপনাদের দেওয়া হয়েছিল সাতাইশে ফেব্রুয়ারি। তো তারপরে যদি আপনারা দেখেন দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা আপনাদের দেওয়া হয়েছিল আঠাইশে ফেব্রুয়ারি, তে আপনাদের কিন্তু দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল। তো আপনারা বুঝতে পারেন বছরের যে প্রথম কিস্তির টাকা আপনাদের বেশিরভাগই যে মাসে দেওয়া হয়ে থাকে সেটা হলো কিন্তু ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসেই আপনাদের কিন্তু বছরের প্রথম কিস্তিগুলির টাকা কিন্তু বেশিরভাগই দেওয়া হয়ে থাকে। তো এবার আসি তাহলে উনিশ নম্বর কিস্তির টাকা আপনাদের কবে দেবে অর্থাৎ কোন মাসে এবং কত তারিখে দেবে। তো এই বিষয়ে কিন্তু আপনাদের একটি বড়সড় পত্রিকায় প্রকাশিত হয়েছে উনিশ নং কিস্তির টাকা আপনাদের কিন্তু কোন মাসে এবং কত তারিখে দেবে। তো অনস্ক্রিন আপনারা কিন্তু সেই বড়সড় পত্রিকাটি দেখতে পাচ্ছেন নিউজ এইটিন বাংলা পত্রিকায় তোমাদের উনিশ নম্বর কিস্তির টাকা কবে দেবে অর্থাৎ কত তারিখে দেবে সেটা কিন্তু বলা হয়েছে। তো এখানে প্রথমেই জানানো হয়েছে পিএম কিষান সম্মান নিধি যোজনা কেন্দ্রের একাধিক যোজনার মধ্যে পিএম কিষান অন্যতম জনপ্রিয় একটি স্কিম। এই যোজনায় দেশের কৃষকদের বছরে ছ হাজার টাকা করে দেয়া হয়। দেশের কোটি কোটি কৃষকদের আর্থিক সাহায্যের প্রদানেই উদ্দেশ্য কেন্দ্র সরকারের নিয়ে এসেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। কেন্দ্রের একাধিক যোজনার মধ্যে পিএম কিষাণ অন্যতম জনপ্রিয় একটি স্কিম। এই যোজনায় দেশের কৃষকদের বছরে ছ হাজার টাকা করে দেওয়া হয়, দু হাজার টাকা করে তিনটি কিস্তিতেই, এবং এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়। তো বন্ধুরা আপনারা বুঝতে পারলেন প্রত্যেক বছর কৃষকদের কিন্তু ছ হাজার টাকা করে দেওয়া হয় তিনটি কিস্তিতে।
দু হাজার টাকা করে একটি কিস্তিতে কৃষকদের কিন্তু অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হয়। এর আগে আঠারোতম কিস্তির টাকা পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশে কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। এবার অপেক্ষা চলছে উনিশ নম্বর কিস্তির জন্য। অনুমান করা হচ্ছে উনিশতম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহতেই দেয়া হতে পারে। তবে সরকারিভাবে এখনও কোনো কিছুই ঘোষণা করে জানাননি। তো বন্ধুরা, বুঝতে পারলেন উনিশ নম্বর কিস্তির টাকা আপনাদের কিন্তু এবারও ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে দেওয়া হতে পারে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। আপনারা সকলেই জানেন আঠারোতম কিস্তির টাকা এবার কিন্তু পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশে কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হয়েছে। তো উনিশ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের কত তারিখে দেবে তো সেটা কিন্তু এখানে বলা হয়েছে। তবে সূত্রের খবর, উনিশ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দু হাজার টাকা থেকে বাড়িয়ে চার হাজার টাকা ঢুকতে পারে। তবে এটি পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সিদ্ধান্ত নেবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন দু হাজার টাকার বদলে এবার কিন্তু উনিশ নং কিস্তিতে চার হাজার টাকা ঢুকতে পারে। তো এখনও পর্যন্ত কিন্তু এটি যদিও ঘোষণা করা হয়নি, পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের বাজেটে যদিও অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করে, তাহলে কিন্তু হয়তো এবার উনিশ নং কিস্তিতে কিন্তু দু হাজার টাকার বদলে চার হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দিতে পারে। এবং উনিশ নং কিস্তির টাকা এবার চার তারিখ থেকে পনেরোই ফেব্রুয়ারি মাসের মধ্যে দিতে পারে। তো বন্ধুরা, বুঝতে পারলেন উনিশ নং কিস্তির টাকা এবার কিন্তু চার তারিখ থেকে শুরু করে পনেরোই ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু দেওয়া হতে পারে।